এই মুহূর্তে সবথেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ নতুন আপডেট ইতিমধ্যে দেখা যাচ্ছে মোটের উপরে আকাশ পরিষ্কার রয়েছে, তবে বিহার, ছত্তিশগড়, কাঠমান্ডু এই সমস্ত জায়গাতে ঘন কুয়াশা থাকতে পারে। ঘন কুয়াশার চাদর কিন্তু থাকতে পারে। দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু পরিষ্কার থাকলেও একটু অস্পষ্টতা পরিস্থিতি কিন্তু থাকবে। দেখুন, আমরা কিন্তু সকালের দিকে হয়তো কোথাও কোথাও কুয়াশা হতে পারে, তবে সমস্ত জায়গায় কুয়াশার সম্ভাবনা নেই। আমরা যেই সমস্ত জায়গাগুলো বলছি, এলাহাবাদ, বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাতে কিন্তু কুয়াশার দাপট থাকতে পারে। অন্যান্য জায়গায় হালকা কুয়াশা হতে পারে, তবে সমস্ত জায়গা জুড়ে কুয়াশার কোনো সম্ভাবনা নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একাধিক জায়গায় আবহাওয়া কিন্তু শুষ্ক এবং কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমরা সমস্ত তথ্য দেখাবো, তবে কোথাও কোথাও মেঘলা weather হতে পারে। হ্যাঁ, রোদ ঝলমলে আকাশের সাথে সাথে কোথাও কোথাও মেঘের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাবে এই সমস্ত জায়গাতে। আমরা এবারে দেখাবো এক নজরে কোন কোন জায়গাতে কীরকম পরিস্থিতি রয়েছে। দেখুন, আমরা সকালের আকাশে দেখতে পাচ্ছি একটু হালকা পাতলা মেঘ থাকতে পারে খুলনা, কলকাতা, দুটো চব্বিশ পরগনা এই জায়গাগুলোতে কোথাও কোথাও হালকা আংশিক মেঘাচ্ছন্ন হালকা কুয়াশা ভাব হতে পারে। মেহেরপুরের দিকে বেশ খানিকটা কুয়াশা বা বেশ খানিকটা মেঘ, রাজশাহী বিভাগের দিকেও বেশ খানিকটা মেঘ, মালদা, কালাই এই জায়গাগুলোতে বেশ খানিকটা মেঘ এবং বেশ খানিকটা কুয়াশার সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অন্যান্য জায়গাতে কিন্তু সেরকম অর্থে কুয়াশা নেই। যেমন আমরা দেখতে পাচ্ছি কুয়াশা সম্ভাবনাটা কম রয়েছে কোন কোন জায়গাতে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে অতটা কুয়াশা নেই, বাঁকুড়াতে কুয়াশা নেই, দুর্গাপুরে কুয়াশা নেই। মেঘ একটু হালকা পাতলা মেঘ এবং হালকা পাতলা একটু কুয়াশা হতে পারে কাটোয়া, বর্ধমান, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, কোলাঘাট এইগুলোতে হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে যদি দেখাই তাহলে কুয়াশার সেরকম সম্ভাবনা নেই। কোতুলপুর, চন্দ্রকোনা এইগুলোতে এতটা কুয়াশা ভাব কুয়াশা ভাব নেই, হয়তো হালকা পাতলা কুয়াশা হতে পারে, তবে জোরালো কুয়াশা কিন্তু নেই। আমরা দেখতে পাচ্ছি গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু আবহাওয়া মোটের উপরে কিন্তু শুষ্ক থাকবে এবং কিন্তু কুয়াশার সেরকম বড় কিন্তু সতর্কবার্তা নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুলনার দিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, কোথা পর্যন্ত হচ্ছে সাতক্ষীরায় হালকা পাতলা মেঘ এবং হালকা পাতলা কুয়াশা। যশোরের দিকেও দেখতে পাচ্ছি হালকা পাতলা কুয়াশা, খুলনার দিকে কুয়াশা, লোহাগড়ের দিকে কুয়াশা, শান্তিপুরের দিকে কুয়াশা, শ্যামনগরের দিকে কুয়াশা, পিরোজপুরের দিকে হালকা পাতলা মেঘ কুয়াশা এবং মাদারীপুরের দিকে বেশ খানিকটা মেঘ, বেশ খানিকটা কুয়াশা দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবার কি আমরা যদি এবারে দেখুন আমরা যদি একটু উপরের দিকে উঠে যাই তাহলে উপরের দিকে কিন্তু দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে কুয়াশা হতে পারে, রংপুরের দিকে কুয়াশা এবং মেঘ হতে পারে, মালদার দিকে হতে পারে, দুই দিনাজপুরের দিকে কিন্তু কুয়াশার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কুয়াশা হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা বা এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। তো এবার কি আলিপুরের দিকে কিন্তু দেখতে পাচ্ছি ততটা কিন্তু কুয়াশা বা মেঘের ব্যাপার নেই। ভুটানের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি কিছু নেই, গ্যাংটকের দিকেও দেখতে পাচ্ছি কিছু নেই, শিলিগুড়ির কোথাও কোথাও একটু হালকা পাতলা মেঘ বা কুয়াশার আগমন হতে পারে। তো এরকমই সতর্কবার্তাগুলো থাকছে। মোটে মোটামুটি আমরা কিন্তু যেইগুলো বলতে চাইছি, ঝাড়খণ্ডের দিকে কুয়াশা থাকতে পারে, বিহারের দিকে কুয়াশা থাকতে পারে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা বা কুয়াশা আসার একটা সম্ভাবনা থাকছে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ আরও পরিষ্কার হয়ে যেতে পারে। আমরা সেই সমস্ত তথ্যগুলো মেঘমালা মোড থেকে দেখাবো, কুয়াশা মডেল থেকে দেখাবো, কুয়াশা থেকে কোথায় কোথায় সব থেকে বেশি কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরো মেঘের চাদর হয়েছে এবং মেঘের চাদরের মতন কিন্তু হয়ে আছে, আপনারা কিন্তু সেই সমস্ত ব্যাপারগুলো দেখতে পাচ্ছেন। তো মোটামুটি যদি এবার একটু চট্টগ্রামের দিকটা দেখাই, চিটাগাং পুরোপুরি পরিষ্কার, ত্রিপুরার দিকে মোটামুটি পরিষ্কার, ফটিকছড়ি উপজেলা পরিষ্কার, খাগড়াছড়ি পুরোপুরি পরিষ্কার, এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মতিরহাট পুরোপুরি পরিষ্কার রয়েছে, গোপালগঞ্জ পরিষ্কার রয়েছে। এরকম কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এরকমই কিন্তু সম্ভাবনা বা এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। মোটামুটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত যত বেলা গড়াবে তত কিন্তু ধীরে ধীরে আবহাওয়া শুষ্ক হয়ে যাবে এবং কিন্তু রোদের দেখা মিলবে, কিন্তু অস্পষ্টতা অস্পষ্টতা ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এরকমই কিন্তু সম্ভাবনা বা এরকমই কিন্তু সংকেত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে সরাসরি একটু চলে যাব মেঘমালা মোড় থেকে দেখাবো মেঘের কি সম্ভাবনা থাকছে। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি, একটু একটার দিকেই চলে যাই, একটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন আমরা যে তথ্যগুলো পাচ্ছি একটু মেঘ আসা যাওয়া করতে পারে, মেঘের একটা ব্যাপার থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর দেখুন রোদের রোদের কিন্তু দেখা মিলবে, তার সাথে সাথে মেঘেরও আনাগোনা মাঝে মধ্যে হবে। মেঘের আনাগোনা যদি হয়ে থাকে বা হয় তাহলে সেই ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুরের কিছুটা জায়গা, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, এখানে কিন্তু কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে কিন্তু হতে পারে।
সাতক্ষীরাতে বেশ খানিকটা মেঘ, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া। দেখুন এই মেঘটা আগেও হতে পারে, পরেও হতে পারে, একটাই দেখাচ্ছি, একটাতেই আসবে মেঘটা, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, হয়তো আগে আসবে বা পরবর্তী ক্ষেত্রে কেটে যেতে পারে, এরকম কিন্তু ব্যাপার আছে। আমরা যদি একটু বিকেলের দিকে নিয়ে যাই, বিকেলের দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন পুরোপুরি পরিষ্কার, মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাত্রি দশটা, সেরকম ব্যাপারে কিন্তু ব্যাপার নেই। আমরা তেইশ তারিখের দিকটা যদি দেখাই, তেইশ তারিখ, তেইশ তারিখ বন্ধুরা আগামীকাল মঙ্গলবার, মঙ্গলবার আকাশ প্রধানত পরিষ্কার, একদমই রোদ ঝলমলে আকাশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। রোদ ঝলমলে পুরো একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন স্থানে কিন্তু একই রকম চিত্র আমরা দেখতে পাবো। তবে কুয়াশা হয়তো বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এইগুলোর দিকে কুয়াশার হয়তো দাপট থাকতে পারে। আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর পুরোপুরি কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আবহাওয়া কিন্তু একদম মনোরম হয়ে যাচ্ছে। তারপরে যদি আমরা এগোই, এগোতে এগোতে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ কীরকম থাকবে বন্ধুরা, একটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু অ্যাটাক করতে পারে এবং কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ আসা যাওয়া করতে পারে। দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ তারিখ প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আবার সরে যাচ্ছে, আবার ধীরে ধীরে এরকমই কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার, ভুটান, সিকিম এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার সম্ভাবনা বা কুয়াশার সংকেত বা মেঘের সংকেত উত্তরবঙ্গের দিকে আসতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা বা এরকমই কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা বুঝতে পারছেন এরকমই পরিবেশ বা এরকমই পরিস্থিতি হতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাব কুয়াশা মডেলে। কুয়াশা আজকে কোথায় কোথায় হয়েছে এবং আগামীতে কোথায় কোথায় কুয়াশা হতে পারে আমরা কুয়াশা নিয়ে একটু আপনাদেরকে দেখাবো। চলুন আজকে কোথায় কোথায় কেমন কুয়াশা হতে পারে আমরা একটু ভোর থেকে দেখাই। ভোর চারটা। তো বন্ধুরা আজ আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে কুয়াশা হতে পারে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কুয়াশা থাকতে পারে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সেরকম কুয়াশা নেই, হালকা পাতলা কুয়াশা আসতে পারে। এ বাকি আমরা যদি দেখাই তাহলে মোটামুটি বিহার, ছত্তিশগড়, পাটনা এই সমস্ত জায়গাতে কুয়াশা আসার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে নিয়ে যাবার পর আমরা চলে যাচ্ছি মোটামুটি তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর। দেখতে পাচ্ছেন এখানে শুধু কুয়াশাটার পরিস্থিতিটা দেখুন। কুয়াশা শিলিগুড়ি তেইশে ডিসেম্বর মঙ্গলবার, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরাই, রংপুর, সিলেট, শিলচর, ময়মনসিংহ এই জায়গাগুলোতে, কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা, কাপাসিয়া, চিটাগাং, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই জায়গাগুলোতে প্রচণ্ড কুয়াশা হতে পারে। কুয়াশা আসতে পারে কোথায় কোথায় কুয়াশা আসতে পারে জামশেদপুর, রাঁচি, পশ্চিমের জেলায় কিছু কিছু জায়গাতে কুয়াশার সম্ভাবনা বা কুয়াশার সংকেত আসতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আস্তে আস্তে নিয়ে যাই চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর বন্ধুরা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা, চট্টগ্রাম, একদম আলিপুরদুয়ার বিভিন্ন স্থানে কিন্তু কুয়াশার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, জামশেদপুর একাধিক স্থানে কিন্তু প্রচণ্ড কুয়াশা দাপট কিন্তু লক্ষ্য করা যাবে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের তথ্যতে বৃষ্টিপাত কতদিন হচ্ছে না বা কি কি পরিস্থিতি আমরা কিন্তু একটু দেখিয়ে দেব। তো সরাসরি আমরা চলে যাচ্ছি বাইশ তারিখ, বাইশ তারিখ আজ বাইশ তারিখ, বাইশে ডিসেম্বর কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তেইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর এখানে কোনো বৃষ্টি নেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু আসামের দিকে বৃষ্টিপাত হতে পারে মোটামুটি। এখানে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখও কিছু বৃষ্টি নেই। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের দিকে যাব, পঁচিশ তারিখ কোনো বৃষ্টিপাত নেই। এখানে ছাব্বিশ তারিখ যাব, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখও কিছু নেই। সাতাশ তারিখ যাব, সাতাশ তারিখও দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু তাপমাত্রা নিয়ে দেখাবো। তাপমাত্রা চলুন সরাসরি আমরা তাপমাত্রাতে চলে যাই। তাপমাত্রাতে কেমন কি বদল আসতে পারে আমরা সরাসরি একদম চারটাতে চলে আসব। তো বন্ধুরা আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও এক ধাক্কায় বারো থেকে তেরো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা নেমে যাবে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আস্তে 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 আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা নেমে যেতে পারে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মোটামুটি তাপমাত্রা এরকমই থাকতে পারে বা এরকমই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা তেইশ তারিখ আজকের যদি ভোরটা দেখি, আজকের ভোরে দেখালে আমরা দেখতে পাচ্ছি তেইশ বাইশ তারিখের ভোর তেইশ তারিখ তেরো থেকে পনেরো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তাপমাত্রা ষোলো ডিগ্রিও থাকতে পারে, চোদ্দো ডিগ্রিও থাকতে পারে, এরকম কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা তাপমাত্রার পরিস্থিতি দেখিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টিপাতের পরিমাণ মোডে। আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোড থেকে কি কি পাচ্ছি আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা আমরা এখান থেকে কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও সেই অর্থে নেই। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ পুরোপুরি ক্লিয়ার আকাশ, কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা কোথাও থাকছে না, বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে না। আবহাওয়া মোটের উপর পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আকাশ, কখনো কখনো কোথাও কোথাও মেঘ আসতে পারে এবং কুয়াশা থাকার সম্ভাবনা। আমরা সমস্ত তথ্য দেখালাম বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.